ওই দিন পালিয়ে গেলেন জেলা আওয়ামী লীগের সভাপতিও। এখনো কোথায় আছেন কেউ জানে না। পরিস্থিতি ছিল ভয়াবহ। 4ই আগস্ট 2024 সাল, সারা দেশের ন্যায় ঝিনাইদহ চলছে কোটা বিরোধী আন্দোলনের শেষের সময়। দমন নিপীড়ন, সেই সাথে পরপর কয়েকদিন চলছে সংঘর্ষের মতো ঘটনা। পুলিশ ছাত্ররা মুখোমুখি অবস্থায়। ঝিনাইদহের ইতিহাসের চরম দিন ছিল 4ই আগস্ট। ওই দিন বিকেলে জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপুর নেতৃত্বে জেলা আওয়ামী লীগের পার্টি অফিস থেকে বিশাল এক মিছিল শুরু হয়। মিছিলটি শহরের প্রাণকেন্দ্র পায়রা চত্বর ঘুরে চলে যায় চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে, তৎকালীন মুজিব চত্বর। সেখান থেকে ঘুরে আবার পায়রা চত্বর গিয়ে শেষ হয়। সেই মিছিলে কয়েক হাজার আওয়ামী লীগ নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। তাদের বেশিরভাগের হাতেই ছিল কাঠের বাটাম, দেশীয় ধারালো অস্ত্র, রামদা, ঢাল সরকি, ছোড়াসহ বিভিন্ন অস্ত্রপাতি। পুরো শহর আতঙ্কিত হয়ে পড়ে। কি হতে চলেছে কেউ জানে না। বিকেলে মিছিল শেষ করে জেলা আওয়ামী লীগের পার্টি অফিসে যাওয়ার কথা থাকলেও তারা পোস্ট অফিস মোড় ঘুরে শহরের HSS সড়কের জেলা বিএনপির পার্টি অফিসের দিকে ধাবিত হয়।
আজকে আমাদের অস্তিত্বের প্রশ্ন, আজকে বঙ্গবন্ধুর আঘাত করেছে, আমাদের বুকের আঘাত করেছে। প্রস্তুত থাকবেন। এখন আমাদের সরকার যেহেতু, সুতরাং আমরা এই কিছুক্ষণ পরের থেকেই যেহেতু কারফিউ জারি হবে অনির্দিষ্টকালের জন্য, যখনই কারফিউ উঠতে হবে তখনই সেই দিনে সকাল 10টায় আমাদের এইরকমই আওয়ামী লীগ অফিসে আপনারা জড়ো হবেন। আমরা সেখান থেকে আমাদের আবার পরবর্তী পরিকল্পনা অনুসারে আমরা কর্মসূচি গ্রহণ করব।
এক পর্যায়ে পৌঁছে শুরু হয় ভয়ানক তাণ্ডব। ভাঙচুরের এক পর্যায়ে আগুন দেওয়া হয় বিএনপি অফিসে, লুট করা হয় বিভিন্ন গুরুত্বপূর্ণ সরঞ্জামাদি। এরপরও থেমে থাকেনি মিছিল। সেই মিছিলে জেলা বিএনপির সভাপতি এম এ মজিদের কলাবাগানের নিজস্ব বাসভবনে হামলা চালিয়ে আগুন দেওয়া হয়। বিভিন্ন গোয়েন্দা সংস্থার সূত্র মতে জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপু ওই দিন অর্থাৎ 4ই আগস্ট রাতেই আত্মগোপনে চলে যান। তাকে পরবর্তীতে আর ঝিনাইদহে দেখা যায়নি। তিনি কোথায় আছেন কেউ তা বলতে পারেননি এখনো অবধি। পরের দিন অর্থাৎ 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেলে শফিকুল ইসলাম অপুর নিজ বাসভবন, যেটি শহরের HSS সড়কে অবস্থিত, সেখানে বিক্ষুব্ধ ছাত্র জনতা দুপুরের দিকে হামলা চালায়। এরপর আগুন দেওয়া হয় বাসাটিতে। দাউ দাউ করে জ্বলতে থাকলেও কেউ পরিস্থিতি স্বাভাবিক করতে এগিয়ে আসেনি। দোতলা বাসাটি আগুনে পুরোপুরি ভস্মীভূত হয়। এ ঘটনার মাত্র এক মাস পর অপুর বাড়ির সামনে দেখা মেলে বিশাল এক সাইনবোর্ড। সেখানে লেখা নতুন মালিকের নাম। তিনি পালিয়ে যেয়ে এই বাড়ি বিক্রি করেছেন নাকি আগেই বিক্রি করেছেন তা কেউ বলতে পারেনি। তবে বাড়ির মালিক বর্তমানে সনাতন ধর্মাবলম্বী এক ব্যক্তি, এরপরও নাকি তিনি আমেরিকা প্রবাসী।
জেলা আওয়ামী লীগের সভাপতি অপু মূলত সহসভাপতি ছিলেন দীর্ঘকাল। তখন সভাপতি ছিলেন আব্দুল হাই। অপু নৌকা প্রতীক নিয়ে এমপি নির্বাচিত হয়েছিলেন। এরপর তারই দলের বিদ্রোহী নেতা তাহজিব আলম সিদ্দিকী সমীর কাছে আনারস প্রতীকে পরাজিত হন। আব্দুল হাইয়ের মৃত্যুর পরই কপাল খুলে যায় অপুর। এরপর বিভিন্ন লবিং এর মাধ্যমে তিনি ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। এখন তার বিরুদ্ধে ঝিনাইদহ সদর থানায় বেশ কয়েকটি নাশকতার, আগুন দেওয়ার, ভাঙচুর ও লুটপাটের মামলা রয়েছে।
আপনারা আইন শৃঙ্খলা ভঙ্গ করবেন না। আওয়ামী লীগ, আমরা সরকারে আছি, আমরা কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ করতে পারি না। আমরা প্রশাসনের সাথে আছি, আমরা সবার সাথে নিয়ে আমরা জেলা সুন্দর করে শান্তিপূর্ণ বজায় রাখতে চাই এবং আগামী দিনে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সরকার বারবার দরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কি আছে? কোন নেত্রী? কোন নেত্রী? কোন নেত্রী? এই সভা, এই মিছিল এখানে আমরা সমাপ্ত করছি। সবাই আমরা আওয়ামী লীগ অফিসের দিকে আস্তে আস্তে।